ভাষা।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে
তোমার কোলে তোমার কতই শান্তি ভালোবাসা, কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা।
ভালোবাসা, কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে। হ্যাঁ, বঙ্গভাষা। এই কবিতাটি ঊনবিংশ শতাব্দীতে রচনা করেছিলেন গীতিকার, সুরকার এবং সঙ্গীতশিল্পী অতুল প্রসাদ সেন। গানটি বাংলা ভাষার প্রতি তার অনুরাগেরই এক অনন্য উদাহরণ, যা আজও অমলিন। আর এই মাতৃভাষাকে রক্ষা করার ইতিহাসও কিন্তু কম নয়। এই বাংলা ভাষা আন্দোলনের পটভূমি রচিত হয় বাঙালি অধ্যুষিত মানভূমি জেলাতে সেই উনিশশো বারো খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো ছাপ্পান্ন সালের মধ্যে ভাষা আন্দোলন হয়ে ওঠে তীব্রতর। উনিশশো ছাপ্পান্ন সালের পূর্বে পুরুলিয়া জেলা অঙ্গরাজ্য বিহারের অন্তর্ভুক্ত ছিল। রাজনৈতিকভাবে ওই সময় বিহারের স্কুল, কলেজ, সরকারি দপ্তরে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার প্রভূত চেষ্টা করা হয়। ঠিক তখন পুরুলিয়া আদালতের আইনজীবী রজনীকান্ত সরকার, শরৎচন্দ্র সেন এবং গুণেন্দ্রনাথ রায় জাতীয় কংগ্রেস ত্যাগ করে চোদ্দই জুন পুরুলিয়ার পাকবিড়রা গ্রামে জাতীয়তাবাদী আঞ্চলিক দল লোকসেবক সংঘ গড়ে তোলেন। বাংলা ভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ে তখন কমিউনিস্ট পার্টির সদর্থক ভূমিকাও যথেষ্ট উল্লেখযোগ্য। তৎকালীন বিহার সরকার বাংলাভাষীদের প্রতিবাদ সভা ও মিছিল নিষিদ্ধ।